গভীর সমুদ্রে বিপর্যয়, রায়দিঘির ট্রলার থেকে মৎস্যজীবী নিখোঁজ, উদ্ধার অভিযানে কোস্টগার্ড। উত্তাল সমুদ্রে ফের বড় বিপর্যয়। রায়দিঘির রানী নামের একটি ট্রলার 7-8 দিন আগে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু গতকাল ভোরে ওয়ারলেস মারফত খবর আসে ট্রলার থেকে একজন মৎস্যজীবী সমুদ্রে পড়ে নিখোঁজ। মৎস্যজীবী অ্যাসোসিয়েশন সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে দুটি নাম উঠে এসেছে, মুন্না ও শহীদুল। তবে স্পষ্ট নয় এদের মধ্যে কে সমুদ্রে তলিয়ে গিয়েছে। উদ্ধার অভিযান শুরু করেছে কোস্টগার্ড। সমুদ্রের উত্তাল স্রোতের কারণে তল্লাশির কাজে বাধা সৃষ্টি হলেও সর্বশক্তি দিয়ে চেষ্টা চলছে নিখোঁজ মৎস্যজীবীকে খুঁজে বের করার। এদিকে প্রশাসনের তরফে বারবার সতর্কবার্তা দেওয়া সত্ত্বেও মৎস্যজীবীরা গভীর সমুদ্রে যাচ্ছেন। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের উপকূলে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। প্রবল বৃষ্টি ও সমুদ্র উত্তালের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করছে সরকার। কোস্টাল থানার পুলিশ এবং মৎস্যজীবী অ্যাসোসিয়েশন একাধিকবার সতর্ক করেছিলেন। কোস্টগার্ডের তল্লাশি চলছে। এখন একটাই প্রশ্ন, কোটি টাকার মাছের লোভে কি আবার কেড়ে নিল এক মৎস্যজীবীর প্রাণ? রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না এবং নদী ও সমুদ্র উপকূলে যাদের কাঁচা বাড়ি রয়েছে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে।
অ্যাকচুয়ালি আমরা খবর পেয়েছি সকাল 7টা 8টার দিকে খবর পেলাম। ওয়ারলেস মারফত আর একটা বোর্ডে খবর এসছে। সঠিক খবরটা আমরা এখন পর্যন্ত পাইনি। বোটটা অ্যাকচুয়ালি বেরিয়েছিল, বোটটার নাম হচ্ছে রানী ট্রলার। বোর্ডের মালিকের নাম হচ্ছে জাকিয়া লস্কর, রায়দিঘিরই বোট। তা বোটটা 13 তারিখ এখান থেকে লগবুক করে ফিশিংয়ে বেরিয়েছে। তা আজকে তো 7-8 দিন 9 দিন হয়ে গেছে। তা কালকেরই মোটামুটি ওদের এইরকম ঘটনা ভোরের দিকে যেটা ঘটেছে আমাদের কাছে খবর আসে। সঠিক খবর এখনও নামটা আমরা জানতে পারিনি, তবে মুন্না আর সাইদুল এই মোল্লা এই দুজনের নামটা আমরা পাচ্ছি। তা তার মধ্যে একজন মিসিং, এখন কে সঠিক বলতে পারছি না। তা আমরা খবরটা আর একটু পরে আমরা জানতে পারবো। তো এই পর্যন্ত আমাদের কাছে আপডেট খবর আছে, এখন পর্যন্ত সঠিক খবরটা আমরা পাচ্ছি না যে এই দুজন ব্যক্তির মধ্যে যে কেউ একজন নিখোঁজ। তা তল্লাশি চালাচ্ছে, খোঁজাখুঁজি চলছে, কোস্টগার্ডও অলরেডি খোঁজ চালাচ্ছে। তা ওরা ওয়েদার খারাপ, ওরা অ্যাঙ্কারে ছিল। তা রাত্রেবেলা এই দুর্ঘটনা ওই ভোরের দিকে আর কি ঘটে।
কদিন মতো ওয়েদার খুব খারাপ ছিল, তার জন্য কি আপনারা অরণ্যের পক্ষ থেকে নিষেধাজ্ঞা করেছিলেন?
প্রতিনিয়ত যেমন আমাদের গভর্নমেন্ট থেকে মেসেজ আসে এবং আমাদের অ্যাসোসিয়েশন থেকে সেইভাবে প্রত্যেক মালিকের কাছে এবং প্রত্যেক মাঝিদের কাছে আমরা মেসেজ করি যে এইভাবে ওয়েদার খারাপ, বেরোনো নিষেধ। আমাদের ডায়মন্ড হারবার এডিএফ সুরজিৎবাবু অনবরত মেসেজ আমাদেরকে দিতে থাকেন, আমরা সেইভাবে মেসেজ ফরওয়ার্ড করি এবং আমাদের প্রচারও সেইভাবে করা হয় সবসময় অ্যাসোসিয়েশন থেকে যে ওয়েদার খারাপ, আপনারা কেউ বাইরে বেরোবেন না। অ্যাকচুয়ালি মাছের পরিস্থিতি খুবই খারাপ, যুদ্ধের মতো একটা পরিস্থিতি, যে মাছ নেই, তার মধ্যেই আবহাওয়ার প্রতিকূল নেই, তার উপরেও গিয়ে ফিশিং করে জীবন জীবিকার ব্যাপার একটা। এবছর এমনি মাছের পরিস্থিতি খুবই খারাপ।
প্রত্যেক বছর তুলনায় আবহাওয়া তো খুব খারাপ এবছর।
আবহাওয়া এবছর একদম এতটাই মানে ফিশিং করার মতো পরিস্থিতি নেই এবছর, মানে আবহাওয়া এত খারাপ, মানে আপনার দুদিনের অ্যালার্ট দিয়ে দিচ্ছে, একদিন কাটতে না কাটতে আবার 3 দিন দিয়ে দিচ্ছে, মানে অ্যালার্ট সবসময় লেগেই আছে। তার মধ্যেও মৎস্যজীবীরা ফিশিং করছে টুকটাক তাদের জীবন জীবিকা চালানোর জন্য।
এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে কি এটা হলো?
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগের কারণেই।
আপনার নাম পরিচয়?
Robin Das, Raidighi fisherman owners welfare association secretary.
বিশেষ গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।